ভাই, গ্রানাইট এবং হচ্ছে মার্বেলের ডাইনিং টেবিলের দাম কমেছে না বেড়েছে ভাই?
এটা কিছু কমেছে। আমাদের যেগুলো নতুন আসছে এগুলো অবশ্যই একটু মানে যেগুলো একটু স্পেসিফিক কালার ওগুলো একটুই আছে।
ওকে,
আর যেগুলো এই যে এটা আপনি যদি ইউজ করতে চান, এটা হলো আপনার মাত্র বারো হাজার টাকা
মাত্র বারো হাজার টাকা ফুল কমপ্লিট,
ফুল কমপ্লিট। আপনার মাত্র বারো হাজার টাকা আমরা ডিজাইন সহকারে জাস্ট আপনি এখন নিয়ে ইউজ করবেন,
মানে জাস্ট হচ্ছে আপনি নিবেন আর ইউজ করবেন,
ইউজ করবেন। আপনার স্ট্যান্ড যদি বানানো থাকে জাস্ট নেবেন আর ইউজ করবেন, মাত্র বারো হাজার টাকায়।
ইউজ করতে পারবেন। বারো হাজার টাকায় complete dining table কিন্তু চলে।
dining table দাও আবার সাইজ বলে দিই, বাহাত্তর বাই বিয়াল্লিশ, মানে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট,
আচ্ছা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট,
স্ট্যান্ডার্ড সাইজ যেটা ওইটাই আর কি।
ওইটাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি
তারপর এই যে এইটা একটা আমাদের নতুন আসছে গ্রানাইট।
ওকে, এটা হচ্ছে গ্রানাইটের মধ্যে ডিজাইন করে দেওয়া আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা পড়বে হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা পড়বে।
উনত্রিশ হাজার টাকা পড়বে কিন্তু গ্রানাইটের মধ্যে।
হ্যাঁ, এটা পুরাটা ওটা ওটা সেম সাইজ আমার same design।
Okay, same size same ডিজাইনের মধ্যে হবে। পাশাপাশি এখানে
এবার এবার সাদার ভিতরে আমাদের কালকে একটা জিনিস আছে, দেখেন কত সুন্দর,
ওয়াও, এটা কি একদম লেটেস্ট এসেছে না?
একদম লেটেস্ট।
আচ্ছা,
এইটা এইটা পড়বে হয়েছে আপনার, এটা জাস্ট এই ডিজাইনের জন্য, আপনার ডিজাইন যেটাই করেন সমস্যা নাই, জাস্ট এটা আমার একটা নর্মালি আমি করে রাখছি আপনার বোঝানোর জন্য বা দেখানোর জন্য। আপনি যে কোনো চাইলে ডিজাইন যদি আপনি চান যে আমার ফেসবুক বা কোনো জায়গাতে যদি ডিজাইন কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে যদি বলেন আমার এই ডিজাইনে করে দেন, সেটা আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে এটা কাস্টমাইজ করে ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, এটা করে পারবে।
ওকে,
আর এইটা এইটা পড়বে হয়েছে আপনার তেইশ হাজার টাকা মাত্র।
তেইশ হাজার টাকায় কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
তাও আবার কত সুন্দর, আপনার কালারটা একটু দেখান, এটা আমাদের নতুন আসছে।
ওকে, একদম লেটেস্ট এসেছে। তো যারা নিতে চান এই ধরনের কালেকশন গুলো, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।